নমস্কার সবাইকে, আবারও জানাই নাও টিভির পক্ষ থেকে স্বাগতম। আজ সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠে কিন্তু উত্তরবঙ্গে আজ চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠে কিন্তু অনুষ্ঠিত হয়েছে সম্মিলনী সভা। সে সবাই কিন্তু একটু আগে
আমরা বরণ করে নিচ্ছি দিনহাটা দুই নং পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় শ্রীমতী সুভাষী সুভাষিনী বর্মন মহাশয়কে।
উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী
বরণ করে নিচ্ছে দিনহাটা শহর ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি শ্রী পার্থ সাহা মহাশয়কে, সভাপতি সম্মানীয় শ্রী পিন্টু হক মহাশয়কে।
একটু আগেই কিন্তু
আমরা একে একে আমাদের যারা আজকের আমন্ত্রিত অতিথি রয়েছেন আমরা বরণ করে নিচ্ছি। আমরা সদস্য শ্রীমতী মুক্তি রায় মহাশয়
বিজয় সম্মেলন আজ চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠ থেকে কিন্তু উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী মাননীয় উজাং মহাশয় তিনি কিন্তু আসবেন। ইতিমধ্যে
বরণ করে নিচ্ছি দিনহাটা শহর সভানেত্রী শ্রীমতী রূপাদেব মহাশয়কে। আমরা একে একে বরণ করে নিচ্ছি আজকের যারা আমাদের আমন্ত্রিত অতিথি, আমরা ওনাদের পর্যায়ক্রমে বরণ করে নিচ্ছি।
দূর দূরান্ত থেকে কিন্তু অনেক লোক এসেছেন, ছেলে মেয়ে সবাই কিন্তু সেই সরাসরি জনজোয়ার দেখাচ্ছে সাহেবগঞ্জ অবধি থেকে। স্থান সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠ, দিনের দুই নং ব্লক, তারিখ চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ। রাস্তা থেকে কিন্তু
হ্যালো, আমাদের আপনাদের সামনে বক্তব্য রাখবেন দিনহাটা দুই নং ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি সম্মানীয় শ্রী দীপক কুমার ভট্টাচার্য মহাশয়।
বন্দে মাতরম। দিনহাটা দুই নং ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে
দিনহাটা দুই নং ব্লকের সভাপতি মাননীয় দীপক কুমার ভট্টাচার্য উনি কিন্তু বক্তব্য দিচ্ছেন।
সর্বস্তরের তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে আজকের যে বিজয়া মঞ্চে উপস্থিত আমাদের সকলের প্রিয় নেতা, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী সম্মানীয় শ্রী উদয়ন মহাশয় উপস্থিত রয়েছেন। আমাদের দিনহাটা শহর তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি সম্মানীয় শ্রী বিশ্বকর মহাশয় উপস্থিত রয়েছেন। আমাদের দিনহাটা মহানদী ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি সম্মানীয় জেলা পরিষদের সদস্য সদস্য, সেই সাথে উপস্থিত বিভিন্ন অঞ্চলের তৃণমূল কংগ্রেসের ভাই বন্ধুগণ, মা বোনেরা, সবাইকে বিজয়ের শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার জানাচ্ছি। সংক্ষিপ্তভাবে দুই কথা বলছি। আমাদের প্রিয় নেতা এখানে উপস্থিত রয়েছে। আপনারা প্রত্যেকে জানেন যে আজকে বিজয়া সম্মেলনী, আমাদের বিজয়া দশমীকে কেন্দ্র করে রাজ্য নেতৃত্বের নির্দেশে এবারে শহরে দুর্গাপুজো,
দূর দূরান্ত থেকে।
যে দুর্গাপুজোকে শুধুমাত্র কুচবিহার জেলার মধ্যে সেরা নয়, শ্রী উদয়ন গুহ মহাশয় আজকে দিনহাটার মাটিতে তিনি আছেন, তার উদ্যোগে আজকে দিনহাটায় এত বড় বড় পুজো হচ্ছে। শুধু বড় বড় পুজো হওয়াই নয়, এই পুজোকে কেন্দ্র করে বলতে গেলে প্রায় সারা রাত্রি ধরে হাজার হাজার মানুষ দিনহাটা শহরে উপস্থিত হয়েছিলেন। লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন প্যান্ডেলে প্যান্ডেলে আপনারা ঘুরে মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা, সমস্ত মাথা আজ পর্যন্ত আমাদের কানে আসেনি। এবং সব থেকে যেটা বড় কথা, এই দুর্গোৎসবকে কেন্দ্র করে সাম্প্রদায়িক সম্প্রীতির যে বাতাবরণ দিনহাটা থেকে শুরু করে গোটা বাংলা জুড়ে ছড়িয়ে পড়েছে, সেটা একমাত্র বাংলায় করে দেখাতে পারে, যেটা অন্য কোনো রাজ্যে এটা সম্ভব নয়। আমরা চাক্ষুষ করেছি, আমরা দেখেছি এই দুর্গাপুজোকে কেন্দ্র করে কোন নির্দিষ্ট ধর্মের মধ্যে এই উৎসব সীমাবদ্ধ ছিল না। সমস্ত সম্প্রদায়ের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে এই উৎসব।
আঠারো বছর বয়স হয়ে গেলে তার বিয়ে দেওয়ার জন্য সরকার আমাকে পঁচিশ হাজার টাকা দেয়, সেই টাকাটা আমার প্রয়োজন আছে কি নেই? যদি প্রয়োজন থাকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার মুখ্যমন্ত্রী করতে হবে, আর যদি প্রয়োজন শেষ হয়ে যায় তাহলে বিজেপির কথা ভাবতে হবে। আমাকে ভাবতে হবে বিনা পয়সায় রেশনের প্রয়োজন আছে কিনা। যদি বিনা পয়সায় রেশনের প্রয়োজন থাকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় একা জিতে মুখ্যমন্ত্রী হতে পারবেন না। কম করে একশো সাতচল্লিশটা আসনে তৃণমূলের বিধায়ক প্রয়োজন। আমার দিনহাটা বিধানসভার বিধায়ক আগামী দিনে বিধানসভায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করবার জন্য হাত তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করবে, নাকি কোন বিজেপি নেতাকে মুখ্যমন্ত্রী করবার জন্য বিধানসভায় হাত তুলে বিজেপির ওই মুখ্যমন্ত্রী তৈরি করবার জন্য সেখানে হাত তুলবে, সেটা দিনহাটার মানুষকে ঠিক। আমার মা বোনেরা লক্ষ্মীর ভান্ডারের টাকা পান, হাজার আছে, বারোশো আছে। এই হাজার বারোশো বিজেপির নেতারা এসে বলবেন আমরা মুখ্যমন্ত্রী হলে তিন হাজার করে দেব। ওদের প্রশ্ন করবেন, আসামে আপনাদের সরকার, সেখানে লক্ষ্মীর ভান্ডার কত? উড়িষ্যায় আপনাদের সরকার, সেখানে লক্ষ্মীর ভান্ডার কত? আদৌ এইসব রাজ্যে লক্ষ্মীর ভান্ডার আছে? আর সেখানে যদি লক্ষ্মীর ভান্ডার না থাকে তবে ওই জায়গায় গিয়ে আগে লক্ষ্মীর ভান্ডার তৈরি করে ওখানকার মা বোনেদের তিন হাজার করে টাকা দিন, তারপরে পশ্চিম বাংলায় আমাদের লোক দেখাবেন তিন হাজার টাকা দেবে। ভোটের সময় যখন যাই না, অনেক মা বোন বলে, এমপি এসে বক্তব্য রাখবে, জেলা সভাপতি এসে বক্তব্য রাখবে। যে কথা বলছিলাম, আজকে যেন তেন প্রকারণ পশ্চিম বাংলায় বিজেপি ক্ষমতায় আসতে চায়। আমার ধর্মের শত্রু, শুনে রাখেন, বিজেপি মুসলমানের শত্রু কতটা জানি না, কিন্তু বিজেপি সবচাইতে বড় বাঙালির শত্রু। সে বাঙালি হিন্দু হোক মুসলমান হোক, বিজেপি বাঙালিকে শেষ করতে চায়। কত মানুষ কাজ করতে দিল্লি যায়, হরিয়ানা যায়, উত্তরপ্রদেশ।